আমি ওই মালিকের গোলামি করি যেই মালিক আপনাকে আমাকে ক্ষমা করার জন্য বসে আছে। আমি ওই মালিকের গোলামি করি না যেই মালিক ক্ষমা করে। সমস্যা হচ্ছে আপনার স্ত্রীর সাথে সংসার রক্ষা করতে গিয়ে স্ত্রীকে দিনে দশ বার সরি বলতে হয়, হয় না? হ্যাঁ, বলেন না, বলেন না। এই দেরি করে আসলা কেন বাসায়? আচ্ছা সরি, একটু কাজ ছিল, রাস্তায় জাম ছিল। কি বলেন না, বলেন না? হ্যাঁ বলেন। বাচ্চার মন রক্ষা করতে গিয়ে বাচ্চারে কয়বার সরি বলতে হয় বলেন? বাবা এটা কেন হলো? আচ্ছা বাবা সরি। কি সত্য না মিথ্যা? যেই মালিক সৃষ্টি করলেন, যেই মালিকের কাছ থেকে এসেছি, আবার যেই মালিকের কাছে ফেরত যাব, নিজেকে প্রশ্ন করেন, এই মালিককে কয়বার সরি বলেছি? নিজের বাবা মা, বউ, সন্তান, স্ত্রীকে যতবার বলেছি তার চেয়ে বেশি বলার কথা ছিল না কম বলার কথা ছিল? বলেছেন সেটা। আল্লাহর কাছে যদি মাফ না চান, তিনি কি আমাকে মাফ করবে? নিজেরা মাফ চাওয়া শুরু করেন, তাহলেই মাফ পাবেন। আমরা মাফ চাই না। আমাদের স্ত্রীর কাছে মাফ চাইতে লজ্জা লাগে না, সন্তানের কাছে চাইতে লজ্জা লাগে না, বাবার কাছে চাইতে লজ্জা লাগে না, কিন্তু আল্লাহর কাছে মাফ চাইতে বললে আমাদের অনেক লজ্জা হয়, তাই না? সত্য না মিথ্যা? মাফ চান, চিৎকার করে মাফ চাইতে হবে, চোখের পানি ফেলে মাফ চাইতে হবে, তাহলে দেখবেন আল্লাহ আপনাকে মাফ করছে। সমস্যা আমরা মাফ চাই না, সমস্যা আমরা মাফ চাই না। না চাইলে কি মালিক মাফ করে রে বাবা? হ্যাঁ, আমরা যদি নিজেদেরকে চরিত্রবান করার চেষ্টা করি, তাহলে প্রতিনিয়ত আমাদের মালিকের কাছে মাফ চাইতে হবে। বুঝতে পারছেন? ক্ষমা করার মালিক উনি, অ্যাটলিস্ট চাইতে তো হবে নাকি? হ্যাঁ, সকাল বিকাল রাত আমরা ক্ষমা চাইতে পারি না? ঘুম থেকে উঠে প্রথমেই বলবো, আল্লাহ এই রাত্রি জীবন যা অপরাধ করেছি তুমি দয়া করে মাফ করে। রাত্রে ঘুমাইতে যাওয়ার সময় আল্লাহ সারা দিনে যত পাপ করছি তুমি দয়া করে মাফ করে চাওয়া যায়? যায়। প্রত্যেকটা নামাজের পরে, নামাজটা পড়ে সালাম ফিরানোর পরে দুই মিনিট মোনাজাতে বসে আল্লাহ তুমি দয়া করে আমারে মাফ করে দাও, বলা যায়? সুযোগ খুঁজেন না, গাড়িতে বসে আছেন, বাসে করে বাসায় যাইতেছেন, বলেন না আল্লাহ তুমি দয়া করে আমারে মাফ করে দাও। যদি আসলে মালিকের সন্তুষ্টি অর্জন করতে চান, যদি তাকে পাইতে চান, মাফ চাওয়া শুরু করেন, তার সাথে কথা বলা শুরু করেন।
সবার সাথে কথা বলি আমরা, একজনের সাথে কথা বলি না। কারণ কি? আমি শুনি না। আপনি না শুনেন, আল্লাহ শুনে না? এই বোকা মানুষ, আপনি না শুনেন, মালিক আপনার কথা শুনে না? শুনে না, শুনে না? চান না মাফ, ডাকেন না তাকে, বিশ্বাস করেন, মাফ চাইলেই তিনি মাফ করবেন। মরণের সময় চাইতে হবে মাফ, এখন থেকে চাওয়া যায় না। চান।